হ্যালো এভরিওয়ান, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার, আর ঘড়িতে এখন সময় ছিল বিকেল 4টা মতো। বিকেলবেলায় তো এক প্লেট fruit নিয়ে বসতেই হবে, যেটা মাস্ট। তো আজকে ফ্রুটসের মধ্যে ছিল আম আর আঙুর। আমগুলো কিন্তু বেশ ভালো মিষ্টিই ছিল। সেই দিন কিনে এনেছিলাম না যেগুলো স্যাটারডে মার্কেট থেকে, এখনও পর্যন্ত ওই আমগুলোই চলছে। এখানকার আম আমাদের ইন্ডিয়াতে যেরকম ওই চালানি আম যেগুলো বলে সেই টাইপেরই আম পাওয়া যায়। দেশি আম কিন্তু পাওয়া যায় না, মানে ছোটো টাইপের যে আমগুলো হয় ওই রকমের আম আমি এখানে দেখতে পাইনি। এখানে তো প্রায় এক একটা আমের ওজন 500-600 গ্রাম থেকে 1 কেজিও হতে পারে। সে যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় এখানকার ওয়েদার কিন্তু বেশ ভালো থাকে। রাতের বেলায় পুরো সিটিতে যখন লাইট অন হয়ে যায় তখন কিন্তু সেখানকার ভিউ একটা অন্যরকমই থাকে। দেখুন চারদিক কীরকম একটা উজ্জ্বল হয়ে আছে, আর ওপরেও সানসেট এই সবেমাত্র হয়েছে, তো তার জন্য আকাশটা এত সুন্দর। আমরা থাকি এখানে 20th ফ্লোরে, তার জন্যে এখান থেকে ভিউটাও অনেক ভালো দেখতে লাগে। সন্ধে হওয়ার আগেই একটু মার্কেটের দিকে গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু জিনিসপত্র কিনে এনেছি। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি কিনলাম। এই একটা চিকেনের প্লেট নিয়েছিলাম, যেটার মধ্যে ওই 1 কেজি মতো চিকেন থাকে, আর এটার প্রাইস ছিল 4.17 ইউরো, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন ওই 400 টাকা মতো। আর নিয়েছিলাম কলা, আর এই পরোটাগুলো কিন্তু চিকেনের সাথে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে ছিল রসুন, ধনেপাতা আর নুডলস নিয়েছিলাম। এখানে কিন্তু অনেক রকমের নুডলস, পাস্তা এসব পাওয়া যায়। আর নিয়েছিলাম আদা। আদাও এখানে ওই 250 থেকে 500 মানে এরকম ওজন করেই নিতে হয়। তো এই সব জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে রাখি, তারপর আবার যেতে হবে রাতের রান্নার দিকে। আজকের রাতের রান্নায় ভাবলাম কিছু একটা স্পেশাল বানানো যাক। স্পেশাল বলতে তো বিরিয়ানি মাস্ট। আর বিরিয়ানি বানানোর জন্য আমি এদিকে জল দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণের জন্য গরম করতে দিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, ঘি, তেজপাতা আর পুদিনা পাতা দিয়ে বেশ কিছুক্ষণের জন্যে গরম করার পর আগের থেকে ধুয়ে রাখা চালটাও দিয়ে দিয়েছিলাম, যেটা সেদ্ধ হতে ওই 20 থেকে 30 মিনিট মতো টাইম লাগবে। এর মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে সেটাকে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করেও রেখেছিলাম। চিকেনের আমি লেগ পিস রাখিনি, কারণ অত বড় রাখলে সেদ্ধ হতে চায় না, তার জন্য একটু ছোটো ছোটোই করে দিয়েছিলাম। এদিকে আলুও কেটে রেখেছি। বিরিয়ানিতে আলু না দিলে তো সেটা বিরিয়ানি বলে আমি মানতেই পারবো না।
আর কিছুটা পেঁয়াজও কেটে রেখেছিলাম। বেরেস্তাও বানানো হচ্ছিল একদিকে, আর এদিকে ভাতটাও প্রায় সেদ্ধ হতে এখনও অনেকটাই টাইম লাগবে। যতক্ষণে বিরিয়ানির রাইসটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা এদিকে চিকেনটা বানিয়ে নিই। পেঁয়াজটাও আমি একটু লো ফ্লেমেই ভাজছিলাম যাতে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। যদিও আমি চিকেন সব একসাথেই বসিয়ে দিই, তাহলে আমার মনে হয় চিকেনের টেস্ট বেশি ভালো আসে। জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর মশলা তো জানেনই, যেরকম ভাজবেন সেরকম টেস্ট হয়। মশলাটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই আমি আগের থেকে ম্যারিনেট করে রাখা যে চিকেনটা ছিল সেটা দিয়ে দেবো। এখানে চিকেন কুক হতে তো খুব একটা বেশি টাইম লাগে না, 25 মিনিটের মধ্যেই চিকেন আরামসে রান্না হয়ে যাবে। চিকেনটাকে আমি লো ফ্লেমে বসিয়ে দিয়েছি, আর লো ফ্লেমে দিয়ে রাখলে নিজের থেকেও কিছুটা জল বেরিয়ে যায়, তার জন্য আর খুব একটা বেশি নাড়ার প্রয়োজন হয় না। আর ওদিকে আমি একবার করে রাইসটা কতটা হয়েছে সেটাও চেক করে নিচ্ছিলাম। এই প্রথমবার মনে হয় আমি একসাথে 3টে ওভেনে রান্না করছিলাম। বিরিয়ানিতে কিন্তু বেরেস্তা মাস্ট। আমি তো বিরিয়ানিতে দেওয়ার আগেও কিছুটা পরিমাণ আলাদা করে নিয়ে রাখি, যাতে যখন বিরিয়ানি খাই তখন নিয়ে নিতে পারি। এদিকে চিকেনও বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে আর রাইসটাও হয়ে গেছে। তাহলে এরপর ওই রাইসটা আমি জল থেকে আলাদা করে নিই। বিরিয়ানির মধ্যে কিন্তু আমি প্রচুর পরিমাণে পুদিনা পাতা দিয়েছিলাম, কারণ একমাত্র পুদিনা পাতাই ছিল যেটা আমি এসেন্স হিসেবে ইউজ করছিলাম। এছাড়া অন্য কোনো এসেন্স বা ফ্লেভার আমার কাছে ছিল না। যদিও এটা হায়দ্রাবাদি স্টাইল বিরিয়ানি বানিয়েছিলাম, আর হায়দ্রাবাদে কিন্তু কোনো প্রকার এসেন্স বা মিঠা আতর এই টাইপের কিছু ইউজ করা হয় না। ওইদিকে আমি চাল বিরিয়ানির জন্যে আলাদা করে রেখেছি, আর কিছুক্ষণের জন্যে বাতাসের মধ্যে রেখে দেবো যাতে ঝরঝরে হয়ে যায়। চিকেন আর রাইস যখন হয়ে গেছে তাহলে তো বিরিয়ানির লেয়ারিংটা এরপর কমপ্লিট করা খুব জরুরি। বিরিয়ানির জন্য লেয়ারিং যখন করছিলাম তখন video করতে ভুলে গেছি। আসলে এত বেশি তাড়া ছিল না, তার জন্যে হয়তো করা হয়নি, কারণ বিরিয়ানি করতে তো অনেকগুলো কাজ একসাথে করতে হয়। এখানে আমি বিরিয়ানিটাকে স্টিমে বসিয়ে দিয়েছি, আর বিরিয়ানিটা হতে আর 20 মিনিটস মতনই টাইম লাগবে। এই যে লিডটা দেখতে পাচ্ছেন, এটা তো এই প্যানটার সাথেই ছিল, আর ওপর থেকে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে বিরিয়ানির সব ফ্লেভারগুলো ইনট্যাক্ট থাকে। তাহলে প্রায় 1-1.5 ঘন্টা পর বিরিয়ানি তো রেডি হয়ে গেছে, এরপর তাহলে খাওয়ার পালা। দেখুন বেশ ভালোই হয়েছে দেখতে কিন্তু, আর ফ্লেভারও কিন্তু বেশ সুন্দর আসছিল।
India থেকে আসার পর থেকে তো এখানে আর বিরিয়ানি বানানোই হয়নি। বানানো হয়নি বলতে আমি বানানোর সাহস পাইনি, কারণ বাড়িতে যখন বিরিয়ানি বানানো হতো তখন তো সবাই মিলে একসাথে বানানো হতো, আর ওটা বেশ একটা মজাও ছিল। যদিও ওই এসেন্সগুলো থাকলে খেতে আরও ভালো হতো, তবে এটাও মন্দ ছিল না। বিরিয়ানি দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করি, তারপর ভাবলাম যে joljira ড্রিঙ্কস বানাবো। এটাও আমরা ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছিলাম, আর সেখান থেকে আমরা যেগুলো নিয়ে এসেছি না সেগুলো তো এখনও পর্যন্ত সবগুলো ইউজ করেই উঠতে পারিনি। তার জন্যে joljira বানানোর জন্য প্রথমেই ওই জলজিরার যে পাউডারটা ছিল ওটা এক চামচ মতো দিয়ে দেবো। এটা বানানোর জন্য খুব একটা বেশি কিছুর প্রয়োজন হয় না, যদিও আমি একটু বেশিই পাউডার দিয়ে দিয়েছিলাম, যার জন্য খেতে একটু টক টক লাগছিল, আর একটু কম দিলে ভালো হতো। জলজিরার যে পাউডারটা ছিল ওটা তো দিয়ে দিয়েছি, এরপর এর মধ্যে কিছু পুদিনা লিভস দিয়ে দেবো, একদম কুচি কুচি করে কেটে। পুদিনার ফ্লেভার কিন্তু এই টাইপের ড্রিঙ্কসে খুবই ভালো লাগে। আর একটু লেবুর রস দিয়ে দেবো, আর খুব অল্প পরিমাণে নুন, কারণ অলরেডি এই মশলাটাতে অনেক রকমের মশলা থাকবে, তাই খুব একটা বেশি সল্ট বা সুগার ইউজ না করাই ভালো। এটা একটু টক টক খেতে লাগছিল, তার জন্যে আমি ওই 1 টেবিল স্পুন মতো সুগার দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু এটার টেস্ট বেশ ভালো ব্যালেন্স হয়ে গিয়েছিল। এরপর তাহলে এর মধ্যে জল মিশিয়ে দিই, আর আপনারা চাইলে আইস কিউবও ইউজ করতে পারেন, তাহলে একটু বেশ ঠান্ডা ঠান্ডা খেতে লাগবে। এটা যদিও আমার ফ্রিজেরই জল ছিল, আমি আর আইস কিউব ইউজ করিনি। ঘড়িতে এখন সময় ছিল 10:30, বেশ রাত হয়ে গেছে। তাহলে আজকের এই ভিডিওটা এর সাথেই কমপ্লিট করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog-এ। Thanks for watching my video. Thank you so much.